তো আস্তে আস্তে এই দুর্নীতি যদি না কমানো যায় তাহলে এই দেশ উন্নয়ন করতে পারবে না। এই জন্য আমাদের কি করণীয় সে বিষয়ে আজকে আলোচনা।
কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালো।
স্বচ্ছতা আসবে সরকারি কাজে, জবাবদিহিতা আসবে এবং জবাবদিহিতা থাকলেই কেউ আর দুর্নীতি করতে চাইবে না। কারণ আমরা দেখি এখন যে একটি রাস্তা যখন নির্মাণ করে, রাস্তা একদিকটা নির্মাণ করে আরেক দিকটা ভেঙে যায়। একটা বিল্ডিং সরকার যখন একটা পাবলিক একটা বিল্ডিং করে একশো বছর এই বিল্ডিংটা টেকসই হয়, কিন্তু সরকারি একটা বিল্ডিং করলে এই গত চার।
সুধী মণ্ডলী, আমার প্রিয় ছাত্রদেরকে দেখছি, শিক্ষক মণ্ডলী, আল্লাহ পাকের শুকরিয়া আমরা আজকে একটা সুন্দর প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
সন্তানদের মাঝে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা ওই কাজগুলো করতে মানে ভয় পাবো, ওই কাজগুলো থেকে সমাজ থেকেই আমরা আস্তে আস্তে বিরত থাকবো। যদি আমাদের কোনো সন্তান একেবারে ছোট বাচ্চা, তাকে যদি সে বেশি কান্না করে বা দুষ্টামি করে, তো আমরা যদি তাকে বলি এই ভাও, মানে সে বুঝে যে ভাও মানে একটা।